Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। তোমাদের প্রত্যেককে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো, আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, Swami Vivekananda merit cum means scholarship. এই স্কলারশিপের ওয়েবসাইটে তোমরা যদি যাও তাহলে কিন্তু একটি নতুন নোটিফিকেশন লক্ষ্য করবে। এই নতুন নোটিফিকেশনটি কাদের জন্য, এই নোটিফিকেশনের অর্থ কি, তার পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন অর্থাৎ নতুনভাবে যারা আবেদন করতে চাইছো, যারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছো, তাদের আবেদন প্রক্রিয়া কখন শুরু হতে পারে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি আমাদের পরিবারে তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ এই পরিবার কোনো না কোনোভাবে তোমার উপকারে কিন্তু অবশ্যই আসবে। দেখো, প্রথমে বলি যে নোটিফিকেশনটি জারি করা হয়েছে Swami Vivekananda merit cum means স্কলারশিপের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে সেই নোটিফিকেশনটি একবার দেখে নাও। দেখো, এই হচ্ছে নোটিফিকেশন। তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করলেই তোমাদের সামনে কিন্তু সর্বপ্রথম এই নোটিফিকেশনটি চলে আসবে। কি লেখা থাকছে না, uploading of rectified documents is available now. তার মানে কি? তার মানে হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করেছিলে, হতে পারে রিনিউয়াল বা হতে পারে নিউ হিসাবে, তাদের আবেদন প্রক্রিয়া অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপর টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। কিন্তু বেশ কয়েকদিন আগে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েও দিয়েছিলাম, বেশ কয়েকদিন আগে এই ওয়েবসাইট থেকেই কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ছাত্রছাত্রীদের আবেদনের শেষ সুযোগ দেওয়া হয়েছিল এবং তার লাস্ট ডেট দেওয়া হয়েছিল আঠারোই সেপ্টেম্বর। যাদের আবেদন রিজেক্ট হয়ে গিয়েছিল, যারা কোনো না কোনো কারণবশত আবেদন করতে পারোনি, তাদের জন্য এই সুযোগ কিন্তু দেওয়া হয়েছিল খুব অল্প দিনের জন্য। আঠারোই সেপ্টেম্বর ছিল তাদের আবেদনের লাস্ট ডেট। তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা আবেদন করতে পারোনি কিন্তু ওই আঠারোই সেপ্টেম্বরের মধ্যে আবেদন করে নিয়েছো, তাদের যদি কোথাও কোনো ভুল থাকে ফর্ম ফিল আপ করতে গিয়ে অথবা ডকুমেন্ট আপলোড করতে গিয়ে যদি কোথাও কোনো ভুল থেকে থাকে, তাহলে সেটি এডিট করার কিন্তু সুযোগ তোমরা পেলে। ঠিক আছে, যদি ডকুমেন্টে ভুল থাকে নতুন করে তোমরা ডকুমেন্ট আপলোড করতে পারবে, ফর্ম ফিল আপে যদি কোনো স্পেলিং ভুল থাকে আবার সেটি এডিট করতে পারবে। সেই সুযোগ তোমাদের কিন্তু দেওয়া হলো যারা ওই আঠারোই সেপ্টেম্বরের মধ্যে আবেদন করেছিলে, যাদের নতুন করে আবেদনের আর একবার সুযোগ দেওয়া হয়েছিল, তারা কিন্তু এই সুযোগটির সদ্ব্যবহার করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে তাহলে টাকা কবে পাবো? আর একটি প্রশ্ন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আবেদন কবে শুরু হবে? দেখো, পরিষ্কার কথা, যেটা আমি আগেও বলেছি আবারও বলছি, দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ছাত্রছাত্রীদের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু দ্রুত গতির সঙ্গে এগোচ্ছে। অনেকের স্ট্যাটাসের কিন্তু পরিবর্তন হচ্ছে, অনেকের ফান্ড কিন্তু ডিসবার্সড হয়ে গেছে। যেহেতু এখন পুজো ছিল, সেহেতু অনেকদিন কিন্তু এই প্রক্রিয়া বন্ধ ছিল, স্বাভাবিক, তোমরা সকলেই জানো। তার কারণ প্রত্যেকটি যে সরকারি সেক্টর সমস্ত জায়গাতেই কিন্তু ছুটি থাকে, তাই সেই ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু বন্ধ ছিল। পুজোর ছুটি যখন শেষ হয়ে যাবে, আশা করি শেষ হয়ে যাবে খুব সামনেই লক্ষ্মী পুজোর পর, তারপর আবার কিন্তু এই প্রক্রিয়া অত্যন্ত দ্রুত গতির সঙ্গে এগোবে। ক্লিয়ার হয়েছে? দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ছাত্রছাত্রীরা টাকা পেয়ে যাওয়ার পর, মানে ফান্ড পুরোপুরি অ্যাভেলেবেল আছে, সমস্ত ছাত্রছাত্রীদের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হবে, যাদের সমস্ত কিছু সঠিক আছে তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট করার পর নতুন করে আবেদন শুরু হবে, মানে পঁচিশ ছাব্বিশ সেশনের ছাত্রছাত্রীদের নতুন আবেদন গ্রহণ করা কিন্তু শুরু হবে। ক্লিয়ার হলো? এবার প্রশ্ন আসতে পারে এই প্রক্রিয়া কতদিন ধরে চলবে। দেখো, অক্টোবর মাসের লাস্ট উইক থেকেই কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ছাত্রছাত্রীদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাই তোমরা অপেক্ষা করো আর কয়েকটা দিন, এই কয়েকদিনের মধ্যে কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে চব্বিশ পঁচিশ সেশনের ছাত্রছাত্রীরা টাকা পেয়ে যাবে। তারপরই পঁচিশ ছাব্বিশ সেশনের ছাত্রছাত্রীদের নতুন আবেদন প্রক্রিয়া গ্রহণ করা হবে। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।